হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ওয়ালটনের ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমাদের ফ্রিজ দেখাবো হচ্ছে ডাবল ডোর এবং নন ফ্রস্টেড বড় বড় ফ্রিজগুলো দেখাবো, সাথে কিন্তু ছোট ফ্রিজও থাকবে। বাট প্রতিটা ফ্রিজে কিন্তু ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পাবেন এবং ডিজিটাল ডিসপ্লে যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজগুলোতে কিন্তু আপনারা ফ্ল্যাট 20% ডিসকাউন্ট আমাদের থেকে কিনতে পারবেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান, তো আমি আপনাদের শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এখানে আসলে কিন্তু সব ফ্রিজে পাবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন। আমাদের এখান থেকে ডিসকাউন্টও কিন্তু আপনারা ফ্রিজ কিনতে পারবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে ফ্রিজগুলো দেখানো শুরু করি। আর আজকে আমি প্রথমে শুরু করবো নন ফ্রস্টেডের ফ্রিজ দিয়ে, যেটা হচ্ছে 3H6 GDL fridge. এবং এরপর থেকে কিন্তু ডাবল ডোর ফ্রিজগুলো দেখাবো এবং ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো দেখাবো। তো প্রথমে দেখাবো WNI3H6 model number. এটা ব্ল্যাক কালার একটা ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ডিপের পাশটা হচ্ছে আপনার 45% ডিপ, আর নিচে নর্মালটা হচ্ছে আপনার 55% হচ্ছে নর্মাল। নর্মালটা একটু বড়, ডিপটা সামান্য একটু ছোট, খুব বেশি ছোট না, বাট সামান্য একটু ছোট। এবং ডিপে কিন্তু পাবেন আপনারা এলইডি লাইট, এবং এই ডিপে দুইটা পকেট থাকে, এটার একটা আইস চেম্বার থাকে, আইস কেস থাকে। এগুলো সবকিছু ইনটেক প্যাকেট অবস্থা এখানে আছে, খুলতে পারছি না আমি। এই প্যাকেট অবস্থা এটা আপনারা কিন্তু ফ্রি পাবেন এটার সাথেই। আর টেম্পারেচার কুলিং উপরেও আছে, টেম্পারেচার কুলিং এটা নিচেও কিন্তু দেওয়া আছে, দুই পাশ থেকে টেম্পারেচার কুলিং করতে পারবেন। আর সাথে পাচ্ছেন কিন্তু চিল রুম। চিল রুমে কাজটা হচ্ছে দই, মিষ্টি খাবার এগুলো রাখার জন্য, যেটা টেম্পারেচার কিনা আপনার ডিপের মতো আইসও হয়ে যাবে না, নর্মালের মতো ঠান্ডাও থাকবে না। আপনি প্রয়োজনীয় কোকো রাখতে পারেন এখানে। ব্যবহারের জিনিসগুলো রাখলে কিন্তু আপনাদের খুব হেভি একটা ঠান্ডা কুল ফিল করবেন এবং খেতে খুব মজা লাগবে। তো দর্শক, এই নর্মালের কিছু পকেট দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে হিউজ পকেট দেওয়া হয়েছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু পকেট ছোট বড় করতে পারবেন, উপর নিচে উঠাতে পারবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই ফ্রিজটার অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন আপনারা কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। আর 12 বছর মানেই এ গ্রেড প্রোডাক্ট। যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর না থাকে তাহলে সেটা B grade, C grade, D grade হতে পারে। আপনারা আমাদের এখান থেকে কিনেন আর যেখান থেকে কিনেন না কেন, ফ্রিজের ওয়ারেন্টি কার্ডটা খুলে আগেই চেক করবেন সেটা 12 বছর ওয়ারেন্টি লেখা আছে কিনা, অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তো দর্শক, এটা মডেল নাম্বারটা আমি আবারও বলি, এটা মডেল নাম্বার WNH3H6। এটা লিটার হচ্ছে 386 লিটারের ফ্রিজ, নেট ভলিউম হচ্ছে 348, 328 লিটার হচ্ছে নেট। আর এটার এমআরপি প্রায় 62,790 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 53,400 টাকা। বাট আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে আসবেন তারা কিন্তু 20% ডিসকাউন্ট অফারে নিতে পারবেন মাত্র 50,300 টাকা, মানে আপনার 3400 টাকা ডিসকাউন্টের পরে আরও ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন অনলি ফর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। তো আর দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকুন, কারণ আমরা এরপরে যে ফ্রিজটা দেখাবো এটাতে প্রায় 30,000 টাকার কাছাকাছি ডিসকাউন্ট আপনাদেরকে দিব। তো ধামাকা একটা অফার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের এটা হচ্ছে ডিজিটাল সেগমেন্টের ডিজিটাল টাচ স্ক্রিন করা ডাবল ডোরের সবচেয়ে বড় একটা ফ্রিজ। এটা লিটার হচ্ছে 619 লিটারের। এর চাইতে বড় ওয়ালটনের আছে, বাট আমাদের কাছে আপাতত স্টকে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা 619 লিটারের। এটা ডিজিটাল স্মার্ট কন্ট্রোল সিস্টেম করা এবং আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে টেম্পারেচার বাড়ানো কমানো থেকে শুরু করে যাবতীয় যে A to Z কাজ কিন্তু আপনারা এটা করতে পারবেন। এবং এটা বান এই পাশ, এটা হচ্ছে ফ্রিজের নর্মাল সাইডটা। আয়নাজারের যে কথাটা বললাম, আয়নাজার অপশনটা হচ্ছে এখানে দেওয়া আছে। এবং আপনার এটা এলইডি লাইট, এটা ফ্ল্যাট এলইডি লাইট পাবেন, যেটা খুবই সুন্দর। নর্মাল আপনার ফ্রিজে যে ছোট লাইট দেয় এরকম লাইট না, এটা কমপ্লিট একটা ফ্ল্যাট এলইডি লাইট। এবং পাঁচটা পোর্শন যে বলেছিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পোর্শন কিন্তু এখানে পাবেন। এবং এই ফ্রিজের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও, এটাতেও কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে, 4 বছর স্পেয়ার পার্টস, ডোরের 3 বছর, সার্ভিস 5 বছর। এবং এই চেম্বারের পকেটগুলা অনেক বড়। এর আগের ভিডিওতে আমি দেখেছি একটা ফ্রিজের পকেট খুলে দেখাচ্ছি, এটা কত বড়, বিশাল বড়। এর ফলে ডোরে কিন্তু আপনারা অনেক বেশি জায়গা পাচ্ছেন, ভিতরে তো জায়গা পাচ্ছেনই, আর এইখানেও অনেক জায়গা পাচ্ছেন, প্রায় 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি জায়গা কিন্তু এক একটা পকেটে থাকছে। এই কারণে কিন্তু ডোরের পোর্শনটা অনেক চওড়া। এই চওড়া হওয়ার কারণে কিন্তু আপনারা ভিতরে জায়গা বেশি পাচ্ছেন। তো দর্শক, এইখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা তাক কিন্তু আমরা ডোরেও পাচ্ছি। আর এটা নর্মাল, that's mean সবকিছু মিলে কিন্তু নর্মাল আমরা হিউজ একটা চেম্বার পেয়ে যাচ্ছি জিনিসপত্র রাখার জন্য। আর ডিপের সাইডে চলে যাচ্ছি আমরা, এটা হচ্ছে ডিপ। ডিপেও কিন্তু আপনারা পাঁচটা পোর্শন পাবেন, এটা পাশ থেকে দেখাও, ডিপেও কিন্তু পাঁচটা পোর্শন পেয়ে যাচ্ছেন আপনারা। এবং ডিপে পাচ্ছেন আদা রসুন মশলা রাখার জন্য আরেকটা চেম্বার, এবং এটা কিন্তু খুব স্মুথ একটা ড্রয়ার সিস্টেম করা আছে, যার ফলে আদা রসুনের গন্ধ বলেন সবকিছু কিন্তু এটার ভিতরে থাকবে। এবং আদা রসুন রাখার সময় অবশ্যই চেষ্টা করবেন আপনার ইনটেক প্যাক অবস্থায় কিছু রাখা যায়, এয়ারটেক হলে সবচেয়ে ভালো হয়, তা না হলে কিন্তু ফ্রিজে অনেক সময় দুর্গন্ধ হয় আদা রসুনের কারণে। আদা রসুনটা এয়ারটেক অবস্থায় রাখলে কিন্তু ফ্রিজের দুর্গন্ধ থেকে আপনারা অবশ্যই কিন্তু নির্মূল পাবেন। আর এটার প্রাইস সম্পর্কে একটু দাম বলে দিচ্ছি আমি, প্রাইসটা কত রাখা যাবে আফটার ডিসকাউন্টে। এটার এমআরপি প্রাইস হচ্ছে 1,16,990 টাকা দাম, 15% ডিসকাউন্ট আমরা রেগুলার দেই, 99,500 টাকা আসে। বাট আমাদের এখানে অফার চলাকালীন যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তারা অবশ্যই কিন্তু আপনারা মাত্র 93,600 টাকা, তাহলে 93,000 থেকে 1,16,000 থেকে 93,000 টাকা আসলে কত টাকা ডিসকাউন্ট একটু হিসাব করে দেখবেন, এটা হিউজ একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা।
তো এটার পরের যে সাইজটা সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 6A9, এটাও আরেকটা 6A9, ওইটা ছিল 6A9 GD SG model, এটা হচ্ছে 69NF model এটা। তো দর্শক, এটাও কিন্তু আপনার ডিজিটাল সেগমেন্ট, এটাও কিন্তু আপনি স্মার্ট কেয়ার কন্ট্রোল সিস্টেম পাচ্ছেন। bangladesh এর যে কোনো প্রান্তে বসে কিন্তু এটা হোম সার্ভিসও পাবেন। এটা প্রতিটা ফ্রিজে কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন। এটারও কম্প্রেসার গ্যারান্টি 12 বছর পাবেন। এটা ফুড গ্রেড ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয় সেটার ভিতরে, এবং এটা কিন্তু 1,14,990 টাকা দাম। এটাও কিন্তু আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর এই সাইজের ব্র্যান্ডের যে কোনো ফ্রিজ কিনতে গেলে 1.5 থেকে 2 লক্ষ টাকা না, 2.5 লক্ষ টাকার উপরে দাম লাগে। আর ওয়ালটন শুধুমাত্র আমাদের দেশি পণ্য হওয়ার কারণে কিন্তু আপনার মানে আমাদের প্রাইসটা কিন্তু অনেক কম, এমআরপিটাই কম। আর আবার এমআরপি থেকে যারা আমাদের শোরুমটা নতুন হওয়ার কারণে আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি সেই ডিসকাউন্টের কিন্তু দামটা আরও অনেক কমে যাচ্ছে। এটার দাম হচ্ছে 1,14,990 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 92,000 টাকা আপনার ফ্রিজটা কিনতে পারবেন। আর এটা লিটারটা হচ্ছে 591 লিটার, আগেরটা ছিল 619, এটা হচ্ছে 591। আর এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট। অনেকেই ভাবতে পারেন যে অনেক শোরুমে গেলে আপনাকে বলবে যে ওনাকে 20% ডিসকাউন্ট দিচ্ছে, এত টাকা কম রাখে, এটা মনে হয় বি গ্রেডের প্রোডাক্ট। না, এটা 100% এ গ্রেড প্রোডাক্ট। আর A grade product B grade product চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনাদের এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে অবশ্যই কিন্তু লেখা থাকবে এখানে 12 বছর গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর লেখা থাকতে হবে। এই জিনিসগুলো লেখা যদি না থাকে তাহলে সেটা বি গ্রেড প্রোডাক্ট হতে পারে বা সি গ্রেড প্রোডাক্ট হতে পারে। এবং প্রয়োজনে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে এবং ফ্রিজের গায়ে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, যেটা কোম্পানি মানে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটা যদি আপনারা কাস্টমার কেয়ার নাম্বার যেটা ফ্রিজের গায়ে লেখা আছে 16267, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা কোয়ারি করতে পারবেন যে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা, আপনার প্রোডাক্টটা ফ্রেশ প্রোডাক্ট কিনা, আপনারটা এ গ্রেড প্রোডাক্ট কিনা। এগুলো আসলে এ গ্রেড প্রোডাক্টই। তারপরেও অনেকে সন্দেহ থাকে যে এই দোকানে এত ডিসকাউন্ট কিভাবে দিচ্ছে, তো ওনারা তাহলে মনে হয় বি গ্রেড প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। এই জন্য আমি এই কথাগুলো বারবার বলছি, কারণ আমাদের প্রোডাক্টগুলো 100% এ গ্রেড প্রোডাক্ট। আর আমরা ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র আমাদের টার্গেটটা হচ্ছে আমরা সীমিত লাভ করব, বাট আমাদের সেলটা যেন একটু বেশি হয়, তার ফলে অ্যাভারেজে যে যেন আমাদের প্রফিট পার্সেন্টটা ঠিক থাকে। এছাড়া আর অন্য কোনো গোমন নাই, অন্য কোনো লুকোচুরিও নাই এখানে। তো দর্শক, এটার দামটা আমি বলে দিই, আপনার ডিসকাউন্টে মাত্র 92,000 টাকা কিনতে পারবেন। এটার দাম হচ্ছে 1,14,000 টাকা, 1,15,000 টাকার মতো দাম, আপনার ডিসকাউন্টে মাত্র 92,000 টাকা নিতে পারবেন। এটা ছিল নর্মাল সাইড, আর এই পাশটা হচ্ছে ডিপের সাইড। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে কিন্তু আমরা মিডিয়াম সাইজের, ছোট সাইজের ডিজিটাল ফ্রিজ সেগুলোও দেখাবো, নন ফ্রস্টের বড় ফ্রিজগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ডাবল ডোরটা আর দুইটা ফ্রিজ দেখায় এরপর শেষ করে দিচ্ছি। তো এটার দাম তো আমি বলে দিলাম। তো এটার পরের সাইজটা হচ্ছে এটা WNI5F3DD, এটা একটা মডেল, এটা 98,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 79,200 টাকা।
এটা কিন্তু ডিজিটাল প্যানেল সিস্টেম করা আছে, এটা উপরে ডিজিটাল প্যানেল সিস্টেম করা, স্মার্ট কেয়ার। এটা 10টা অপশন দুইটাতেই পাচ্ছেন, ওটাতে 10টা অপশন, এটাতেও 10টা অপশন পাচ্ছেন। এরকম আরেকটা আছে ডাবল ডোর, এখানে আমাদের আরেকটা ডাবল ডোর আছে 74,800 টাকা, এটা আফটার ডিসকাউন্টে। আর দর্শক এটা একটু খুলে দেখিয়ে দিচ্ছিলাম, এটা শুধু ডিসপ্লেটা থাকবে না, ওইটার মতো সবকিছু সেম, শুধু এটা ডিসপ্লেটা ভিতরে থাকবে না। এটা ডিসপ্লে না থাকার কারণে দামটা আরো কম। এটার এমআরপি প্রাইসটা বলি, এটার এমআরপি প্রাইস হচ্ছে 93,500 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 74,800 টাকা কিন্তু আপনারা এই নতুন ফ্রিজটা কিনতে পাচ্ছেন আপনারা এখান থেকে।
এটা ভিতরে টাচ থাকে।
ভিতরে তো টাচ আছেই, বাট উপরে টাচটা নাই, স্মার্ট কেয়ার নাই, ভিতরে কিন্তু টেম্পারেচার আপনারা দেখতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। 93,490 টাকা দাম, আফটার ডিসকাউন্টে 74,800 টাকা দাম আসতেছে এই ফ্রিজটার। তো WFB2B3, এটা 11 সেফটির পরে হচ্ছে এটা লিটারটা বলি, এটা লিটার ছিল 213, আর এটা লিটার হচ্ছে 200 কত মানে এটা
এটা হলো 223 লিটার।
223 লিটারের ফ্রিজ। এটা এক সাইজ বড় আর কি, এটা উপরে ডিপ আর নিচে নর্মাল। আগের ফ্রিজটা খুলে দেখেছিলাম না, আচ্ছা আচ্ছা ওইটাও দেখাবো, এটা একটু দেখে নি। আপনারা দেখেন লেটেস্টের কতটুকু লেটেস্ট, 12 সেফটির ভিতরে টেম্পার গ্লাস। আমার এর আগে কোনো ব্লগেই আমি দেখি নাই, এটাই সবচেয়ে লেটেস্ট মনে আসছে। নিচেও টেম্পার গ্লাস, যেটা কিনা ওয়ালটনের ভিতরে আমি বলবো এই ফার্স্ট। আমি খুলে নিজেই অবাক হয়ে গেলাম যে এটা নর্মালও টেম্পার গ্লাস আসছে, ডিপেও টেম্পার গ্লাস, এবং ছোট ফ্রিজের ভিতরে টেম্পার গ্লাস। টেম্পার গ্লাস আসছে বড় সাইজের ফ্রিজে 3F 5DD ছিল, বাট এগুলোতে টেম্পার গ্লাস পাইনি। এখন দেখা যাক এটার ভিতরে না, দেখেন এটার ভিতরে কিন্তু টেম্পার গ্লাস আসে নাই, নর্মালেও আসে নাই, ডিপেও আসে নাই। আর বড় যেগুলোতে আসছে, বড় 3F 5DD আসছে, টেম্পার গ্লাস উপরে আসছে, বাট নিচে কিন্তু টেম্পার গ্লাস আসে নাই। এটার উপরেও টেম্পার গ্লাস, নিচেও টেম্পার গ্লাস, আর ডিপটা একটু বড় করছে, আগে শুধু ডিপটা কিন্তু যথেষ্ট বড়। এটা লেটেস্ট একটা মডেলের এবং আমাদের প্রোডাক্টটা আসছেও নতুন। তো দর্শক এটার দামটাও বলে দিই, এটার দাম হচ্ছে 40,490 টাকা, 15% ডিসকাউন্ট, আমাদের রেগুলার ডিসকাউন্ট থাকে যেটা 34,400 টাকা, বাট আমি কিন্তু অফারে 20% ডিসকাউন্ট দিয়েছি। 20% ডিসকাউন্টে মাত্র 32,500 টাকা কিন্তু আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। তো এটার পরে আমি আরেকটা লেটেস্ট ফ্রিজ দেখাবো, WFB2EO SE model, এটাও কিন্তু লেটেস্ট একটা মডেল। তো দেখা যাক, দেখেন এই ফ্রিজটা একটু খুলে দেখুন, এটারও ভিতরে কিন্তু, এটাও কিন্তু লেটেস্ট প্রোডাক্ট, ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন, বাট এটা কিন্তু টেম্পার গ্লাস করে না কিন্তু। হ্যাঁ, এই জন্যই আমি অবাক হলাম। আপনারা হয়তো বলতে পারেন যে উনি কেন এরকম ভাবে বলছে, বলার একটাই কারণ এইটাই দেখেন, এইটার কিন্তু এই যে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস সুন্দর লাগে আমার কাছে, টেম্পার গ্লাস খুব ভালো লাগে। আশা করি আমার ভিডিও যদি কোম্পানির প্রতিনিধি কেউ দেখে থাকেন, টেম্পার গ্লাসের জন্য রিকোয়েস্ট থাকবে আপনারা যেন এগুলোর ভিতর টেম্পার গ্লাস নিয়ে আসেন। কাস্টমাররা কিন্তু টেম্পার গ্লাস পছন্দ করে, আর ব্যক্তিগতভাবে আমার কাছে টেম্পার গ্লাস খুব স্মার্ট এবং খুব সুন্দর লাগে।
তো যাই হোক দর্শক, এটা দামটাও বলে দিই। এটার আমার লিটারটাকে বলি, 250 লিটারের ফ্রিজ WFB2EO। এটার MRP price 43,490 টাকা। রেগুলার ডিসকাউন্ট হচ্ছে 37,000 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারা শোরুমে আসবেন তারা কিন্তু 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,800 টাকা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর বড়, আর এটা হচ্ছে একটু বড় ভিতরে ডয়ার সিস্টেম। এই ফ্রিজটা কিন্তু নিচে ডয়ার আর উপরে কালার। আর যারা সিলভার সাইড হতে ব্ল্যাক কালার চাচ্ছেন, ব্ল্যাকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকটা হবে এরকম ফুল ব্ল্যাক, পিওর ব্ল্যাক, আর এটা হচ্ছে সিলভার। তো এটা মডেল নাম্বার WFB2E4GX। এটা কিন্তু ওয়ালটনের প্রায় শোরুমেই থাকে না, আমাদের এখানে আসছে, একেবারে নতুন আসে। তুমি এই পাশ থেকে একটু দেখাও। হ্যাঁ, এটা একেবারে নতুন আসছে প্রোডাক্টটা। এটার লিটারটা হচ্ছে 268 লিটারের ফ্রিজ এবং এই ফ্রিজটার ভিতরে ব্যবহার করা হয়েছে যেটা কিনা 1,14,000 টাকা দামের ফ্রিজে ব্যবহার করা হয়েছে, ডাবল ডোর ফ্রিজে আয়নাইজার সিস্টেম। এই ফ্রিজে কিন্তু চলে আসছে আয়নাইজার সিস্টেম। আপনারা অনেকেই অবাক হবেন, অনেক দোকানদার ভাইও হয়তো অবাক হবেন যে কি বলছে রায়হান ভাই, মানে মাথাটা নষ্ট হয়ে গেছে, উনি এখন হয়তো বেশি কথা বলতেছে। আসেন আমরা আপনাদেরকে দেখাই। দেখা যাচ্ছে আয়নাইজার, একটু কাল ক্লোজ শট নিয়ে দেখাও তো। হ্যাঁ, আমি ক্যামেরাটা ধরে দাও। এই দেখেন আয়নাইজার সিস্টেম, আয়নাইজার সিস্টেম এই ফ্রিজের ভিতরে পাচ্ছেন। ছোট ফ্রিজের ভিতরে আয়নাইজার সিস্টেম এর আগে কেউ দেখেছেন কিনা জানি না, আমি নিজে দেখি নাই। আমি 15-16 বছর ব্যবসার ইতিহাসে ওয়ালটনের সাথে আমি কখনো দেখিনি আয়নাইজার সিস্টেম। এটাতে আছে আয়নাইজার সিস্টেম আছে হচ্ছে এই যে ডাবল ডোর, এটার ভিতরে আয়নাইজার সিস্টেমটা পাবেন। এই যে আয়নাইজার, এটা হচ্ছে ডাবল ডোরে ছিল আয়নাইজার, আর এখন চলে আসছে হচ্ছে আমাদের এইটার ভিতরে আয়নাইজার। কত ছোট ফ্রিজ, এটাতেও কিন্তু আপনারা আয়নাইজার পাচ্ছেন, যেটা কিনা ব্যাকটেরিয়া নির্মূল করবে এবং সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখতেও যেমন চমৎকার, কোয়ালিটিও তেমন ভালো। এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো মানে ইয়েটা লাগানো হয় সাইডে লাগিয়ে দেয়, স্টিকারগুলো সাইডে লাগিয়ে দেয়, ইনভার্টার এখান থেকে দেখা যাচ্ছে, inverter technology, intelligent inverter technology, এটা সাইডে লাগাই দেওয়া হয়। গ্লাসটা সিলভার কালার তো এই জন্য আর কি দূর থেকে দেখা যাচ্ছে না, লাগাচ্ছে না, বাট আপনারা চাইলে আমরা সামনেও লাগিয়ে দিতে পারবো। এবং পিছনে ইনভার্টার টেকনোলজি কিন্তু আপনারা দেখতে পারবেন। আর স্মার্ট কন্ট্রোল দেওয়া হয়েছে, সুপার কুল সিস্টেম করা হয়েছে, খুবই চমৎকার একটা ফ্রিজ। আর উপরে দেখেন ডিপ আইস চেম্বার, এই একটা চেম্বার দুইটা, এই একটা তিনটা, চারটা, এই একটা পাঁচটা। কত অত্যাধুনিক প্রোডাক্ট। আমি আসলে শোরুমে রেগুলার থাকি না, আমি আছে 2-3 দিন পরে আসছি।
এই প্রোডাক্টটা আমি নিজে দেখেই কিন্তু অবাক হয়ে গেছি যে এরকম প্রোডাক্টটা ওয়ালটনের ছোটোর ভিতরে এই একটা প্রোডাক্ট আর এই একটা প্রোডাক্ট। এটা হচ্ছে টেম্পার গ্লাসের জন্য আমি অবাক হয়েছি, আর এটা হচ্ছে আয়নাইজারের জন্য অবাক হয়েছে, যেটা কিনা ionisizer system, inverter technology system ওয়ালটনের 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দামে ফ্রিজগুলোর ভিতরে থাকে, বাট আপনারা কিন্তু মাত্র 46,990 টাকা আমার প্রাইস, আফটার ডিসকাউন্টে মাত্র 37,600 টাকা কিন্তু এই ফ্রিজটা অ্যানাইজার সিস্টেম, তারপর ইনভার্টার টেকনোলজি সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র রায়হান ইলেকট্রনিক্স আসলে কিন্তু এই প্রোডাক্টটা কিনতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু 20% ডিসকাউন্টও পাবেন। আর এই লেটেস্ট প্রোডাক্টগুলো কিনতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের কাছে আসতে হবে। আর আমাদের শোরুম আসার লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক চলুন আমরা এটাতে নিয়ে অনেক কথা বললাম, এখন আমি ডিপের ভিতরে আরেকটা বড় সাইজের একটা ফ্রিজ দেখাবো। এটা পাচ্ছেন আমাদের ডিপের আরেকটা বড় ফ্রিজ, এটা লিটার হচ্ছে 358 লিটারের ফ্রিজ। এটা মডেল নাম্বার WFE2E8। এটাতে যে গ্লাসটা ব্যবহার করেছে এটাও কিন্তু এই যে ওয়ালটনের 1.5 লাখ টাকা দামের যে ফ্রিজের গ্লাস ব্যবহার করা হচ্ছে ওইরকম স্মার্ট এবং খুব চমৎকার দেখতে। এবং এটা কিন্তু টাচ স্ক্রিন ব্যবহার করা হয়েছে, সুপার কুল সিস্টেম এখানে পাবেন এবং রিসেট অপশনও কিন্তু পাবেন। টাচ প্যানেল লক করা, যেটা চাপ দিয়ে 3 সেকেন্ড ধরে কিন্তু লকও হয়ে যাবে। তো দর্শক ডিপের সাইডটা একটু দেখাই, দেখেন ডিপটা কিন্তু খুব চমৎকার। আর ভেজিটেবল চেম্বারটা একটু দেখাই। ভেজিটেবলের হচ্ছে কি এটা একদম সুইং অটো খুলে, অনেকগুলো টানাটানি করতে তা না, একদম অটো। এই পাশটা জায়গার কারণে খুলতে পারছি না ফুললি, এই ডোরটা খুললে ফুল খোলা যাবে আর কি। বাট ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার, কারণ এটা এলইডি অপশন পাচ্ছেন। আর এই ডয়ারে মানে ভেজিটেবল চেম্বারের পাশে যে চেম্বারগুলো আছে এগুলোও কিন্তু খুব ডিজাইন করা হয়েছে এবং ভিতরে কিন্তু টেম্পার দেওয়া হচ্ছে। আর পকেটগুলো অনেক চওড়া, পকেটগুলো চওড়া হতে আপনি ডোরে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, এই চেম্বারে রাখতে পারবেন। নর্মাল সাইডটা হচ্ছে উপরে আর ডিপের সাইডটা হচ্ছে নিচে। আর ডিপের প্রতিটা পার্ট আলাদা আলাদা, প্রতিটা পার্ট আলাদা আলাদা। এটাতে পাচ্ছেন একটা পার্ট, দুইটা, এবং পার্টগুলো ডয়ারগুলো অনেক বড় সাইজের ডয়ার, হ্যাঁ অনেক বড় সাইজের ডয়ার, দুইটা, তিনটা, চারটা, একটা পাঁচটা, পাঁচটা তাক পাচ্ছেন ডিপের ভিতরে এটা। হ্যাঁ বিশাল বড় সাইজের ফ্রিজ, আয়নাইজার সিস্টেম না এটাতে, বাট ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, টাচ স্ক্রিন পাচ্ছেন, সব কিছু লেটেস্ট যত প্রযুক্তি আছে সকল প্রযুক্তি কিন্তু আপনারা এই ফ্রিজটাতেও পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজটা আমার প্রাইস হচ্ছে 56,690 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 46,600 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। দর্শক এটাই আমাদের চূড়ান্ত দাম এবং ফাইনাল প্রাইস। দয়া করে আমাদের এখানে এসে শোরুমে এসে কেউ বার্গেনিং করার চেষ্টা করবেন না, আমাকে ফোন দিয়েও লাভ হবে না, কারণ আমাদের যে প্রাইসটা আমি বলে দিই এটাই চূড়ান্ত প্রাইস থাকে। সেলসে যারা থাকে তাদের এরপরে আর কিছু করার ইয়ে থাকে না আর কি, মানে কথা থাকে না। তো দর্শক যারা আসবেন দয়া করে আমাদের ভিডিওতে যে প্রাইস দেওয়া আছে এই প্রাইস দিয়ে কেনার চেষ্টা করবেন, কারণ আমরা সকল পণ্যই আমাদের এখান থেকে এসি কিনেন, টিভি কিনেন, ফ্রিজ কিনেন, ওয়াশিং মেশিন যাই কিনেন না কেন সব কিছু পাইকারি দামে ফিক্সড প্রাইসে বিক্রি হয়। একটু খেয়াল রাখবেন বিষয়টা।
তো এরপর দেখাবো হচ্ছে WFE2S2, এটা লিটারটা হচ্ছে 282 লিটারের ফ্রিজ। এটাগুলোর সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার, আমাদের যে কটা ফ্রিজ দেখেছি কোনোটা ফ্রিজের সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, ভিতরে বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে। এটা মডেল নাম্বার হচ্ছে 2S2, এটা লিটার হচ্ছে 282 লিটারের ফ্রিজ। এটা আমার প্রাইস 44,990 টাকা। 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,300 টাকার দাম। বাট এটা কিন্তু আমাদের এখানে 20% ডিসকাউন্টে মাত্র 36,000 টাকা আপনারা কিনতে পারবেন। এবং আলট্রা এনার্জি সেভার সিস্টেম করা, 5 star rating product, no need voltage stabilizer, voltage stabilizer কোনো প্রয়োজন নাই। অনেকে বলে যে ভোল্টেজ স্টেবিলাইজার কেনার জন্য, আমাদের এখান থেকে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার কেনার কোনো ধরনের প্রয়োজন নেই। তো এরপরের সাইজটা হচ্ছে এটা WFE2N5EL model. এটা কিন্তু সিলভার না, এটা ফুল ব্ল্যাক টাইপের একটা কালার, মানে সুরমা টাইপ, সুরমা কালার যেটা বলে মানুষ, সুরমা কালার। এটাও কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে, ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, 5 স্টার রেটিং প্রোডাক্ট। এটার উপরে ডিপটা হচ্ছে 40%। এটা আবার টেম্পার গ্লাস দেখতে পাচ্ছি আমি, আল্লাহ ভরসা, দেখা যাক। নিচে টেম্পার গ্লাস নাই, উপরে টেম্পার গ্লাস পাচ্ছি, নিচে টেম্পার গ্লাস দেওয়া হয়নি। এবং এটা কিন্তু আপনার ভেন্টটাও এখানে পাবেন। ভেজিটেবল চেম্বারটা অনেক বড়, এই মডেলের হলো চেম্বারটা, ভেজিটেবল চেম্বারটা অনেক বড়, অনেকগুলো ভেজিটেবল চেম্বার একটু ছোট থাকে, এটা ভেজিটেবল চেম্বারটা বড় আছে। আর ডিপও বড়, ওপেন ডিপ। আর ডিপে কিছুটা পরিবর্তন আসছে, আপনারা শোরুমে এসে দেখলে খেয়াল করবেন, আমি দেখছি যেটুক। এর আগে ডিপটা হয়তো এরকম ওয়াইড লাগেনি, এটা ডিপটা একটু ওয়াইড বেশি মনে হচ্ছে আমার কাছে। আর ডিপে কিন্তু দুইটা পকেটও আপনারা পাবেন। আর নর্মালে আপনার একটা বড় চেম্বার থাকে, একটা ছোট চেম্বার থাকে, দুইটা ছোট একটা দুইটা বড়। তো দর্শক, এটা আমার প্রাইস বলে দিই 46,290 টাকা। এটা আফটার ডিসকাউন্টে মাত্র 37,100 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে দেখাবো আপনার ডিজিটাল ডিসপ্লে যে ফ্রিজগুলো আছে সেগুলো দেখাবো। আর বা ডিজিটাল ডিসপ্লে দেখানোর আগে আমি ছোট যে ফ্রিজ আছে, অনেকেই কিন্তু আমাদেরকে বলছেন যে ছোটোগুলো দেখান, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাহলে ছোটোগুলো দেখানোর পর লাস্ট শেষ করবো আমি ডিজিটাল ডিসপ্লে বড় ফ্রিজগুলো দেখিয়ে। চলুন আমরা ছোটো ফ্রিজগুলো একটু দেখাই। দেখা হচ্ছে ওয়ালটনের ফ্যামিলি সাইজের ভিতরে সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে WFD1B6EH model. এটা ডিপটা উপরে, ডিপে দুইটা তাক, আর নর্মালে হচ্ছে আপনার দুইটা তাক। এটা হচ্ছে 50-50 একটা ফ্রিজ, বাট ফ্যামিলি সাইজ, আগে যেটা বলেছিলাম ফ্যামিলি সাইজের ভিতরে ছোট, সবচেয়ে ছোট ফ্রিজ এবং সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট। এটা 5 star rating product, food grade materials. এটার দাম হচ্ছে 27,990 টাকা। 10 টাকাটা বেশি দিতেন ভাই, তাহলে বলতে সুবিধা হতো, আমার এত কথা বলতে হতো না। 28,000 টাকা দাম, আপনার ডিসকাউন্টে মাত্র 22,400 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এবং এটা কিন্তু লেটেস্ট প্রোডাক্ট। আমাদের এখানে কিন্তু যেগুলো প্রোডাক্ট আমি দেখেছি প্রতিটা কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং অত্যাধুনিক লেটেস্ট যে মডেলগুলো সেই মডেলগুলো। তো আরসিএফটি পরে আরেকটা মডেল দেখছেন, এটা একটা আমাদের কাছে আছে আগের, একটু আগের মডেল। এই মডেলটার দামটা কম, এই জন্য আমাদের কালেকশনে রাখা। এটার প্রাইস হচ্ছে 35,190 টাকা দাম।
এটা আফটার ডিসকাউন্টে 29,900 টাকা, এটা রেগুলার প্রাইস, বাট আমাদের এখান থেকে যারা আসছে কিনবেন তারা কিন্তু মাত্র 28,200 টাকা কিনতে পারবেন। এটা লিটারটা হচ্ছে 213 লিটারের ফ্রিজ। এপাশে আসো, ডিপটা দেখাও, 213 লিটারের ফ্রিজ এটা। আর এরপরে দেখাবো আরেকটা সিরিজ, সেটা হচ্ছে 176-এর ইএস মডেল। আমাদের আগেও বলেছি, আবারও বলছি যে আমাদের এখানে প্রতিটা মডেল কিন্তু লেটেস্ট কালেকশনগুলো আমাদের শোরুমে রাখার চেষ্টা করি। এটা 176 লিটারের ফ্রিজ, এটা আমার প্রাইস 33,690 টাকা দাম। এটা আফটার ডিসকাউন্টে মাত্র 27,000 টাকা কিন্তু আপনারা কিনতে পারছেন। এবং এটা উপরে পেয়ে যাচ্ছেন ডিপ, নিচে পেয়ে যাচ্ছেন নর্মাল। ফ্রিজ দেখাবো, ডিজিটাল দেখাবো WFC3X7EHDD। এটা লিটারটা হচ্ছে 301 লিটার না, 307 হচ্ছে গ্রোস। আর উপরে ডিপ থাকে, এটা ডিপে অনেক চওড়া থাকে। এই ফ্রিজগুলো হচ্ছে হাইটে কম, লম্বায় কম। এখন যে দুই তিনটা ফ্রিজ দেখাবো এটা লম্বায় কম, বা ডিপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে। ডিপে দুইটা পকেটও থাকে, প্রয়োজন পড়লে পকেট খুলেও কিন্তু ব্যবহার করা যায়। তো দর্শক, এটা এমআরপি প্রাইস 50,090 টাকা দাম, আফটার ডিসকাউন্টে মাত্র 40,090 টাকা, মানে একসাথে সোজা কথা 10,000 টাকা ডিসকাউন্ট। 50,000 টাকার ফ্রিজে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 20% ডিসকাউন্ট দেয়। তো এরপরে কিন্তু আর কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, কারণ এরপরে আর কোনো কম রাখা হবে না। 10,000 টাকা একটা 50,000 টাকা মালে 10,000 টাকা কম রাখা হচ্ছে। তো লিটারটা তো বললাম, সবকিছু বলে দিলাম, এবং ইনভার্টার টেকনোলজি কিন্তু পাচ্ছেন এটাতে। আর এরপরে সাইজটা দেখাবো, এটা ইনভার্টার না, বাট এটার সাইজটা কিন্তু চমৎকার আছে। এটার আপনার লিটারটা হচ্ছে 312 লিটারের ফ্রিজ, এটার এমআরপি প্রাইস 49,590 টাকা। আর এটা 20% ডিসকাউন্টে মাত্র 39,700 টাকা কিন্তু আপনারা কিনতে পারবেন। এটা কোম্পানি থেকে ইন্ডিকেট করে দেওয়া হচ্ছে 50-50 ক্যাপাসিটি, এটা 100% 50-50, কোনো ধরনের ভেজাল নাই যে 45 55 এরকম কোনো সমস্যা হওয়ার কিছু নেই, কারণ কোম্পানি থেকে লিখে দিয়েছে 50-50। উপরে ডিপ, নিচে নর্মাল। যারা ডিপ বড় চাচ্ছেন বা 50-50 ফ্রিজ চাচ্ছেন, 50-50 সাইজের ভিতরে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা। তো এখন দেখা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের যে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো, ডিজিটাল ডিসপ্লে সবচেয়ে বড় সাইজ হচ্ছে ওয়ালটনের এই তিনটা, 3F5DD, এরপর হচ্ছে 3D8DD, এরপর হচ্ছে 3B0DD। এই তিনটা হচ্ছে ওয়ালটনের রেগুলার সেগমেন্ট। মোটামুটি যারা স্ট্যান্ডার্ড সাইজের ভিতরে ফ্রিজ কিনেন তারা কিন্তু এই তিনটা সাইজের কিনতে পারেন, এবং তিনটা সাইজে কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন, এবং ইনভার্টার টেকনোলজি কিন্তু তিনটা সাইজের ফ্রিজের ভিতরে কিন্তু পাবেন। প্রথম মডেলটা হচ্ছে WFC3F5 EHDD model, এবং এটা inverter technology, energy saving system করা আছে, 5 স্টার রেটিং এটা প্রোডাক্ট কিন্তু এটা। ডিপে আপনার টেম্পার গ্লাস থাকবে, আর ডোরে দুইটা পকেট থাকে।
আর নর্মালে থাকে 4টা চেম্বার থাকে নর্মালে, ডিপে থাকে 2টা চেম্বার, that mean 2 ডোরে, 2টা ডোরে 6টা চেম্বার পাচ্ছেন আপনারা। আর ডিপে তো তিনটা তাক থাকবে, নর্মাল থাকবে 4টা তাক, আর ভেজিটেবল চেম্বার কিন্তু নিচেটা দেওয়াই থাকে। তো এটা আমার প্রাইস 56,290 টাকা, 15% রেগুলার ডিসকাউন্ট, বাট আমাদের এখানে 20% দিয়ে আসবে 45,100 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। 380 লিটারের ফ্রিজ নেট, আর এটা হচ্ছে 348 লিটারের। এটা ইনভার্টার টেকনোলজি একটা প্রোডাক্ট, এটা আলট্রা এনার্জি সেভিং সিস্টেম করা আছে, 5 স্টার রেটিং প্রোডাক্ট। এটার এমআরপি প্রাইস হচ্ছে 53,890 টাকা। এটাও কিন্তু 15% ডিসকাউন্ট দিয়ে 45,800 টাকা। বাট আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে শোরুমে চলে আসবেন তারা কিন্তু মাত্র 43,200 টাকা আমাদের থেকে ফ্রিজটা কিনতে পারবেন। এবং এটারও উপরে ডিপ, নিচে নর্মাল, এবং টাচ স্ক্রিন কিন্তু এটাতেও পাবেন।
হচ্ছে এই গ্রেড প্রোডাক্ট। আর মানে এই গ্রেড প্রোডাক্ট নিয়ে পাওয়া যায়। হচ্ছে এখানে 12 বছর হয়ে গেলে 3 বছর হয়ে যাবে, 4 বছর হলে 2 বছর, 3 বছর হয়ে গেলে থাকবে না, 5 বছর।
তো এটার পরে দেখাবো হচ্ছে 341 লিটার একটা ফ্রিজ, এটাও 5 star rating product, ultra energy saving system করা, এটাতেও ইনভার্টার টেকনোলজি। এটার আমার প্রাইস হচ্ছে 50,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 40,800 টাকা ফাইনাল প্রাইস। এটা উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। তো দর্শক, ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ দেখালাম। তো যারা ফ্রিজের পাশাপাশি এসি কিনতে চাচ্ছেন, যেহেতু এখনো কিন্তু গরম যায়নি, যথেষ্ট গরম লাগে, তো যারা এসি কিনতে যাচ্ছেন ওয়ালটনে কিন্তু 1 টন, 1.5 টন, 2 টন ইনভার্টার এবং নন ইনভার্টার সকল এসি কিন্তু আমাদের কাছে আছে। এবং প্রতিটা এসিতে কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমাদের এখান থেকে ফ্রিজ যেমন কিনেছেন এসিও কিন্তু কিনতে পারেন, ওয়াশিং মেশিনও পাবেন, ওয়াশিং মেশিনও কিন্তু ভালো একটা ডিসকাউন্ট আমাদের থেকে পাবেন। আর যারা এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 7টা থেকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক, আজকে আর ভিডিও বড় করলাম না। আশা করি আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।